আর একটু হাঁটলে অ্যাপার্টমেন্ট। একটু কষ্ট কর আজ, হাঁপিয়ে যাস না। You can do it Israt, you can do it.
Israt পায়ের ব্যথায় পা মুচড়ে পড়ে গেল। পেছন ফিরে দেখল আর চার পা বাড়লে মাতালগুলো তাকে ধরে ফেলবে। ব্যথাযুক্ত পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ালো। সামনে তাকাতেই চোখের সামনে নিজের অ্যাপার্টমেন্ট ভেসে উঠল। ইসরাত অ্যাপার্টমেন্টের দশ হাত দূর থেকে চিৎকার করতে করতে আসলো।
Open the gate, open the gate.
দারোয়ান গেট খুলে দিল। ইসরাত দৌড়ে গিয়ে গেটের ভেতরে ঢুকে গেল। ছেলেগুলো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে তাকিয়ে রইল অ্যাপার্টমেন্টের গেটের দিকে। ইসরাতকে গালি দিল।
শালি মাদার ফাকার বিচ, তোকে হাতের কাছে পেয়ে নেই, দেখবি কী করি। এত হয়রান করার জন্য হলেও তোকে শাস্তি দেব। Fucking bitch girl.
Nusrat আরুষের কাছ থেকে নিজের পা ছাড়ানোর জন্য আরুষের হাতে থাপ্পড় মারল। আরুষ পা ছাড়াতে না দেখে আরুষ পা ছাড়তে না দেখে নুসরাত নিজের পা দিয়ে আরুষের পেটে লাথি মারতে গেল। আরুষ নুসরাতের দু পা ধরে নিজের হাতের মধ্যে আটকে ধরল।
কি ভাই, পা ধরে আছেন কেন? মাফ চাইতে এসছেন? আচ্ছা মাফ করে দিলাম, এবার পা ছাড়ুন ভাই।
আরুষ নুসরাতের পা না ছেড়ে বিছানার মাঝখান থেকে টেনে নিচের দিকে নিয়ে আসলো। নুসরাত আরুষের হাত থেকে পা ছাড়ানোর জন্য বিছানার চাদর টানাটানিতে নুসরাতের প্যান্ট পায়ের গোড়ালি থেকে কিছুটা উপরে উঠে গেল। নুসরাত এক হাত দিয়ে প্যান্ট নিচের দিকে ঠেলে নামাতে নামাতে বলল,
আরে ভাই না বলে বুঝবো কিভাবে? পা ছাড়ুন। পা কি ছুটিয়ে হাতে নিয়ে নিবেন? এসব জন্তু জানোয়ারের ভাষা আমি বুঝি না, বাংলা ভাষায় বলেন।
আরুষ গম্ভীর গলায় বলল,
বিছানা থেকে নেমে নিচে আয়।
নুসরাত নিজের পা আরুষের হাত থেকে ছুটানোর চেষ্টা করে বলল,
আরে ভাই, এই শীতের মধ্যে আমি মেঝেতে ঘুমাতে পারবো না। আপনার ইচ্ছে হলে নিচে ঘুমান, আমি বিছানা ছেড়ে কোথাও যাব না।
এই খচ্চর বাচ্চা।
নুসরাত ফোড়ন কাটল আরুষের কথাই, মাথা দুদিকে নাড়িয়ে বলল,
বাপ তুলে গালি দিলে আমি ছেড়ে কথা বলবো না, আপনার চোদ্দ গোষ্ঠী তুলেও আমি গালি দেব।
আরুষ সে কথার উত্তর না দিয়ে বলল,
এই গাধি, তোর পায়ের নিচে দেখেছিস? সারাদিন খালি পায়ে হাঁটলে পায়ের নিচ তো এরকম থাকবে। জুতো পরিস না কেন?
এই একদম বেশি কথা বলবেন না। জুতো কিনে দেয় আমায়, যে জুতো পরবো। এই বাড়ির মধ্যে সব থেকে বড় গরিব হলাম আমি, এক জোড়া জুতো ছাড়া আর নেই আমার, এই জন্যই তো খালি পায়ে হাঁটি।
যা পা ধুয়ে আয়।
নুসরাত নিজের পা ছাড়ানোর ব্যর্থ চেষ্টায় বাদ দিয়ে চোখ বুজে শুয়ে থাকল। সে এখন বিছানা থেকে উঠবে, হেঁটে ওয়াশরুমে যাবে, পা ধুয়ে এসে পা মুছতে হবে, তারপর লাইট বন্ধ করে আবার এসে বিছানাতে ঘুমাতে হবে। নুসরাতের ভাবতেই মাথা চক্কর মেরে উঠল। বাপরে বাপ, এত কাজ কে করবে? তার বাপের জন্মে এত কাজ সে করেনি। নিজ মনে বলল,
আমি তো পারবো না, তার চেয়ে ভালো চোখ বুজে মরার মতো পড়ে থাকা বিছানার মধ্যে।
আরশ পায়ে ধরে টানল, নুসরাত তবুও নড়ল না। আজ পা ছুটে গেলেও সে নড়বে না। আরশ নুসরাতকে টানতে টানতে নড়াতে পারল না। নুসরাত বিছানায় সর্বশক্তি ছেড়ে দিয়ে শুয়ে আছে। আরশ নিজের উপরে বিরক্ত হলো। সে ময়লার বস্তাকে বলছে ময়লা পরিষ্কার করার জন্য। সে নিজে ময়লা সাথে নিয়ে ঘুরে সে আবার করবে পায়ের নিচের ময়লা পরিষ্কার। হাসালি আরশ। আরশ নুসরাতকে ঘাড় তেড়ার মতো পড়ে থাকতে দেখে লাইট বন্ধ করে হালকা আলোর লাইট জ্বালিয়ে এসে শুয়ে পড়ল। দরজা লক করছিল তা আবার খুলে আসলো। আরশ এসে এক প্রান্তে শুয়ে পড়ল। দুজন দুই কোনায় শোয়ায় দুজনের মাঝে ইয়া বড় জায়গা রইল, যেখানে আরশের মতো আরো দুজন ব্যক্তি অনায়াসে শোয়ার জন্য জায়গা হয়ে যাবে। রাত দুটো কি আড়াইটে। নুসরাতের কাছে মনে হলো দুনিয়ার সব থেকে ভারী বস্তু তার উপরে রেখে দেওয়া হয়েছে। ঘুমের মধ্যে টেলে ঘুমের মধ্যে টেলে সরিয়ে দিল বস্তুটিকে, কিন্তু কিছুক্ষণ পর আবারও সে বস্তু এসে নিজের দু হাত আর দু পা দিয়ে পেঁচিয়ে ধরল নুসরাতকে। নুসরাত নিজের সর্বশক্তি দিয়ে চোখ বুজে রেখে বস্তুটিকে সরাতে চাইল, কিন্তু সরাতে পারল না। বস্তুটিকে যত সরানোর চেষ্টা করা হচ্ছে সে তত আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরে শুয়ে পড়ছে। নুসরাত এক চোখ খুলে কিছুক্ষণ ছাদের দিকে তাকিয়ে রইল। সে আসলে কোথায় সেটা বুঝতে দুই মিনিট সময় লেগে গেল। নিজের পায়ের আর পেটের উপরে ভারী বস্তুর অস্তিত্ব পেয়ে নুসরাত সেদিকে তাকালো। আরশের এইরকম তার উপর হাত পা মেলে আরাম করে শোয়া নুসরাতের সহ্য হলো না। তাকে ঘুমাতে দেয়নি, সে কেন ঘুমাতে দিবে? আরশের হাত সরিয়ে দিল নুসরাত। আরশ আবার হাত এনে নুসরাতের কপালের উপরে রাখল। নুসরাতের রাগের পারদ হাই হলো। রাগে আরশের গালে ঠাস করে থাপ্পড় বসালো। আরশ এক লাফে ঘুম থেকে উঠে টেবিল ল্যাম্প জ্বালালো। নুসরাতের দিকে কিছুক্ষণ তাকিয়ে বুঝতে চাইল কি হয়েছে। গালে জ্বলন অনুভব করে হাতের তালু স্পর্শ করলো সেখানে। নুসরাতের দিকে কপালে ভাঁজ ফেলে তাকিয়ে জিজ্ঞেস করল,